বাংলাদেশের ঢাকা শহরে ইসরায়েল হানাদার বাহিনীর গণহত্যার প্রতিবাদে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। যেই কর্মসূচির ভেতরে ডক্টর মিজানুর রহমান আল আজহারি নিজে উপস্থিত থাকবে, আলহামদুলিল্লাহ বলেন। যেই কর্মসূচি শুরু হবে শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত আল্লামা মামুনুল হক উপস্থিত থাকবেন, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর উপস্থিত থাকবেন, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, ডক্টর খলিলুর রহমান মাদানী, তারপরে বাংলাদেশের বড় বড় ওলামাই কেরাম ওই জায়গায় উপস্থিত থাকবেন। তামাম বাংলাদেশ থেকে অন্তত এক কোটি মানুষ ওই সমাবেশে উপস্থিত হয়ে তামাম পৃথিবীর মুসলমানদেরকে জানান দিতে হবে আমরা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে আছি। আজকের এই মিডিয়ার মাধ্যমে তামাম বাংলাদেশের মানুষকে দাওয়াত দিতে চাই, আগামী বারোই এপ্রিল শনিবারের বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউয়ে কোটি জনতার যেই সমাবেশ হবে, বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামাই কেরামগণ থাকবেন, রাজনৈতিক জাতীয় নেতৃবৃন্দ থাকবেন, জনপ্রিয় ইসলামিক স্কলারগণ থাকবেন, ছাত্র জনতা থাকবেন, চাকুরিজীবী ব্যবসায়ী সর্বস্তরের মানুষেরা থাকবে। আমাদেরও থাকার দরকার আছে না নাই? আমি নিজেও উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি ওই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে। বাইতুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, যেখানে আমার নবী মিরাজের দিনে সব নবী রাসূলের ইমাম সেজে নামাজের ইমামতিত্ব করেছেন, যেই জায়গায় এক লক্ষ নবী রাসূলের পদাচরণা, যার চতুর্দিকে পঁচিশ হাজার নবী রাসূল ঘুমিয়ে আছে, ওই ফিলিস্তিনের পবিত্র ভূমিকে আমরা জালেমদের হাতে ছেড়ে দিতে পারি না। সুতরাং আগামী শনিবারের যেই সমাবেশ শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত হবে, বাংলাদেশে নতুন একটা ইতিহাস সৃষ্টি হবে। ওই ইতিহাসে আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকা শহরের কোটি জনতাকে অনুরোধ করে বলি, ইমানের দাবিতে এই সমাবেশে উপস্থিত হন, সফল করেন। ওই ইসরায়েল হানাদার বাহিনীর কবর রচনার ঘোষণা দিতে হবে। তার কারণ ইমানদার মুসলমানদের শেষ করার নিদান করুন কোনো কথা আমরা মানতে পারি? আমাদের সকলকে ইমানদার মুসলমানদের পক্ষে আল্লাহ থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আসল লক্ষ্য করুন, ভূমিকার আলোচনা শেষ, টাইম যেহেতু কম, মাত্র কয়েকটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে, তামাম পৃথিবীর প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। এই বাংলাদেশ সাতচল্লিশ সালে ভারত বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়েছিল শান্তি পাওয়ার জন্য। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পাইনি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আবার শান্তি স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, কিন্তু আমরা শান্তি পেলাম না। দুই হাজার চব্বিশে এসে আবারও গণ অভ্যুত্থান করেছি শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি?
তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে এটা জানার দরকার আছে না নাই? এই গুরুত্বপূর্ণ আলোচনা আল্লাহ তাআলা আমাদের শোনার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবী যে জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে আমাদের নবী যেই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য হিলফুল ফুজুল নামক একটা দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর ধরে নবীজি চেষ্টা করার পরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলো, আমাদের নবীজি এই কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। ওই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবী তেইশ বছর চেষ্টা করলো, জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছর নবীজি চেষ্টা করেছে, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারেনি। কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। ঠিক আরো জোরে বলেন, আমার কথাকে আপনারা বুঝতে পারছেন? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্ব নবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা জমিনে শান্তি কায়েমের চেষ্টা করেছে।
নবীজি শান্তি কায়েম করতে পারেনি, তার দল ব্যর্থ হয়েছে। নবীজির বয়স যখন চল্লিশ বছর হলো, নবীজির উপরে কোরআন নাজিল হলো, নবী কোরআন দিয়ে দল প্রতিষ্ঠা করলেন, কোরআন দিয়ে দল পরিচালনা করলেন, জমিনের মধ্যে শান্তি কায়েম হলো। তার মানে বোঝা গেল আলোচনার দ্বারা স্বয়ং নবী যদি কোরআন ছাড়া তার দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম করতে ব্যর্থ হয়, তার মানে বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে কুপকাত। কতক্ষণ কতক্ষণ গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়া লা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি গ্রহণ করবে, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ওই দলের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোরে বলেন কয়চল্লিশ? তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেছেন, কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তাহা ষোলো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দে বলে, এ পৃথিবীর মানুষেরা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি কেউ জীবন পরিচালনা করে, আর যদি তাদের জীবনের ভেতরে শান্তি শান্তির জিকির করতে থাকে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর জমিনের ভেতরে যারা কোরআন মেনে চলবে না, আমি আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখগুলোকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে তাদেরকে উত্তোলিত করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর তাদেরকে কানা করে অন্ধ করে হাসরে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেন ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। একটা ওই কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। কথা কি বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের সাতক্ষীরা শহরেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে সাতক্ষীরা জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকি, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ কথা কোন হবে? আচ্ছা, সাতক্ষীরা জেলা হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আরো জোরে বলেন। আর এই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুপার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন পার্লামেন্টে কায়েম করে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন।
হাদিসের আলো।